আসসালামু আলাইকুম guys, my name is Raihan Hossain, welcome back to my new vlog. So guys, অনেকদিন পর চলে এসেছিলাম একটা নতুন ব্লগ নিয়ে। গাইস আমি আজকে আনছি সাইকেল আমার ফ্রেন্ডের। গাইস তাড়াতাড়ি এটা আমি কিনে নিব ঘর থেকে। সো গাইস আমরা এখন যাবো ওদিকে এয়ারপোর্টের দিকে। গাইস এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা, আমরা ওদিকে যাবো একটু ঘোরার জন্য। গাইস আজকে সাইকেল চালিয়ে যাবো, অনেকটা মজা হবে, দেখবেন অবশ্যই গাইস। গাইস বাকি জায়গার রাস্তাটা একটু দেখুন ভাই, অনেকটা সুন্দর। আমরা ওদিকে সামনে যাবো, একটা ট্রেনও দেখতে পাচ্ছি, ট্রেন। গাইস এখান থেকে একটা ট্যালেট ট্রেন যাইতেছে ভাই, দেখুন আসতেছে। একটা ট্যালেট ট্রেন আসতেছে, কত সুন্দর দেখুন ভাই। গাইস এই রাস্তায় তেলের ট্রেনও যায়, গাইস সামনে যাবে, সুন্দর ভাই। গাইস এখানে অনেকটা রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলতেছে দেখুন ভাই। গাইস ট্রেনের সাথে সাথে যাবো আমরা। গাইস পিছন থেকে ট্রাক আসতেছে, তার জন্য আমি সাইকেল চালাইতে পারতেছি না এখানে ভাই। দেখুন গাইস ট্রেনটা আমার সামনের দিকে যাইতেছে, আর ভাই দেখেন এই ট্রেন তো ওদিকে চলে গেছে ভাই। এদিকে ভিউ গুলো একবার দেখুন ভাই, জাহাজ, আর ওখানে আছে সমুদ্র ভাই। এদিকে জায়গাগুলো অন্ধকার হয়ে গেছে পুরো। ঠিক আছে আমরা এখন সামনে যাবো, ওদিকে যাবো, আজকে অন্ধকার হয়ে গেছে, তারপর ওদিকে দিয়ে ঘুরে আসবো গাইস। গাইস এখানে আর একটা জাহাজ দেখুন কত বড় ভাই। ভাই দেখুন একটা কত বড় এটা জাহাজ। গাইস সামনে আর অনেক জাহাজ আছে, আমরা সামনে যাবো অনেক দূর ভাই। কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর আছে, এদিকে জাহাজ আছে, কিন্তু অনেকটা ভালো লাগতেছে ভাই আজকে। এটা এখানে সাইকেল চালিয়ে অনেকটা মজা আছে। দুই এক হাতে সাইকেল ধরছি আর এক হাতে মোবাইল ভাই। এর ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি। এই যে এদিকে গাইস এটা হচ্ছে এয়ারপোর্ট, আর সামনে যাব। এগুলো কিন্তু জায়গাটা অনেক অন্ধকার, সেফটি হিসেবে আসবেন যদি আপনারা আসতে চান। অনেক জায়গা সুন্দর আছে গাইস। এখানে আমরা সমুদ্র পাইতেছি ভাই। এটা ব্রেক দিতে যাই আমিও শেষ। তো এখানে আছে রেল লাইন, রেল লাইনের চাকা ইয়ে স্লিপ খায়, যার জন্য দাঁড়াইছি ভাই এখানে। গাইস এখানে রাস্তা কিন্তু অনেকটা নীরব, সামনে যাবো, রাস্তাগুলো সুন্দর আছে। গাইস আমি রাত্রে ব্লগ বানাইতেছি, কারণ সকালে টাইম পাই নাই তাই, কারণ অন্ধকার দেখতেছি এখানে। গাইস এই জায়গাটার কথা আপনাদের মনে আছে কিনা জানি না, তো ভাই এখানে আমি একবার ব্লগ বানাইছিলাম, এই সুন্দর অনেকটা ফিল পাওয়া যায় ভাই।
অনেক সুন্দর জায়গা এখানে ভাই, এই রাস্তাটা দেখুন একবার। গাইস এখানে ফুল আছে কতগুলো দেখুন, ছোট ছোট ফুল। ভাই পিছন দিকে ট্রাক আসতে আছে, তার জন্য আমার ব্লগ মনে করে সময় লাগতেছে ভাই, সাইকেল কন্ট্রোল করা যায় না। দেখুন গাড়ি এখানে অনেকগুলো আছে, সুন্দর আছে এখানে ফুলগুলো। গাইস আমরা একটু সামনে যাবো। গাইস সাইকেলটা নিয়ে আমি একটু এটার উপরে উঠবো। গাইস চলে আসলাম এটার উপরে। গাইস এখানে জায়গাগুলো কিন্তু অনেকটা সুন্দর আছে ভাই, দেখুন সাইনবোর্ড, আর ওদিকে গাছ আছে গাইস। গাইস আমি সাইকেল হাতে নিয়ে নিয়েছি। এখানে ভাই কতটুকু এরিয়া দেখুন, পড়ে গেলে শেষ। সেখানে দেখুন কত সুন্দর সুন্দর গাছ আছে। সো গাইস আজকে একটুটুকু, এখানে আর বেশি আর ঘুরবো না গাইস, কারণ চলে যাবো দোকানে। সো গাইস আপনাদের সাথে দেখা হবে দোকানে গিয়ে। ভাই আর ব্লগ বানাবো না, এখানে রাস্তা অনেকটা সুন্দর আছে কিন্তু ভাই অনেক গাড়ি ঘোড়া আসে। সো গাইস দেখা হবে আপনাদের সাথে দোকানে গিয়ে, টাটা। সো গাইস চলে আসলাম দোকানে। গাইস এখানে আছে মিনাস। গাইস ওর একটা প্লেন বানিয়ে দিব আমি, দাও গাইস একটা প্লেন বানিয়ে দিই, ও দোকানে গিয়ে খেলবে। সো গাইস দেখুন দুজন বসে বসে এখানে মোবাইল টিপতেছে। মিনাস তুমি কি তোমার প্লেনটা দাও তোমার কাছে। গাইস এটাকে আমরা এখন উড়াবো, কত দূর যায় দেখি তো। গাইস এটা আমাদের কাছে আবার চলে এসেছে রিটার্ন। গাইস এটা আমি বানাইছি মিনাসের জন্য, সুন্দর হয়েছে না? এটা অনেক সুন্দর হয়েছে গাইস, মারি আমি। কিভাবে উড়াবো তুমি? গাইস এটা আমার একটা আঙ্কেল আছে এখানে। হাই
Bye.
High broom, কই চলে গেছে, নিয়ে আসো। গাইস আব্দুল্লাহ দেখুন সারাদিন খালি মোবাইল টিপতেই আছে।
ভিডিও বন্ধ কর, লুঙ্গি পরা আমি
কি লুঙ্গি পরা দেখে আরো সুন্দর দেখায় তোমার, আরো সুন্দর দেখায়।
ভিডিও কর, লুঙ্গি পরা।
দেখি তো তোমার লুঙ্গিটা সুন্দর আছে ভাই।
ভাই গরিব মানুষ,
এগুলো এটা পরে লইতি ভাই, এগুলো সিঁড়ি করে ইয়ে কাপড় কিনে দিম, লুঙ্গি পরিস না, এগুলো পর,
একটা লুঙ্গি কিনে ভালো হয়। আমার লুঙ্গি
নাইলে এটা পর ভাই, তুই এটা ইয়ে পরে পর, এটা বেসাই তারপর পরে থাক, পরবি। গাইস মিডিয়াতে আজকে অনেকটা খুশি, খালি দুষ্টুমি করে গাইস বসে বসে দোনোজন।
Balloon.
দাও মারি, তুমি নিয়ে আসো, ঠিক আছে? এরকম যাবে গাইস, এটা এরকম গাইস, এটা এই রাস্তার অবস্থা দেখুন ভাই, এখানে কিন্তু ড্রেন হয়ে গেছে একটা, কাজ করছিল তাই। এই রাস্তা দেখুন ভাই, এদিকে গাইস দেখুন আব্দুল্লাহ কাছে না, দেখুন মোবাইল দেখতেছে তো গাইস, মোবাইল দেখতেছে না ঘুমাইতেছে গাইস, বোঝাও যায় না। সান এই দেখুন ভাই বোঝাও যায় না কি মোবাইল দেখতেছে না ঘুমিয়ে যাচ্ছে। গাইস সারাদিন খালি ফেসবুক, এক খালি ফেসবুক দেখে বসে বসে,
গুঞ্জন মোবাইল
বোঝাই যায় না। নো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।
তো গাইস দেখো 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 তো গাইস এটা দেখো সারুন সারুন আর।
আর আরেকটা ফিল্ম বানিয়েছি আমরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।